রোজা দেখতে দেখতে কতটা চলে গেল, উলাপান এখনো আদি কুদি চলাফেরা করতেছে, এগুলো নিয়ে কি করবা না না করবা না এটা তো ভালো হচ্ছে না। নামাজ কালাম পড় না কো, নামাজ কালাম পড়া লাগবে। আরে ছোট এদিকে আয়, শোন।
কি অবস্থা? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো দিছিস লম্বা করে একটা, তা চলাফেরা এভাবে করে চলস কে?
কি কন এবে করে মানে?
নামাজ কালাম পড়স না কো, রোজা চলে আসে, রোজা কি থাকস নাকি?
আপনি কি কন চাচা, এই যে রোজা চলে আইছে, 5-7টা রোজা রইছি, দিন ভরে পাঞ্জাবি পরে থাকি, খালি টুপিটাই নাই, এটা সমস্যা নাই, কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়ি।
ফোন রোজা থাকস ভালো কথা, সন্ধ্যার সময় ইফতারি করস, ইফতারি করার পর নামাজ কালাম পড়ে বুদ্ধির গজা ধুমো বেরোবি, এগুলো কিন্তু ভালো না।
হ্যাঁ কাকা। কি কন কাকা, আগে যা করতাম করছি, এখন আর কিছু করতেছি না, এখন ইদানিং ভালো হয়েছে, দেখছেন না 5 ওয়াক্ত নামাজ পড়ি, টুপি পাঞ্জাবি পরে ঘুরতেছি।
হ্যাঁ, নামাজ পড়স ভালো কথা, রোজা থাকস ভালো কথা, ওই যে কলাম যে নামাজ কালাম পড়বে যা বুদ্ধির গজ ধুয়ো রবি।
আর না না কাকা, এগুলো তো করি না এখন, কি কন এক কথা বারবার।
আচ্ছা নামাজ কালাম পড়বি আর কি কোরআন শরীফ কি পড়স কোনো কিছু?
আচ্ছা হ্যাঁ, মাঝে সাঝে পড়ি। আর এখন কথা তো এটা না কাকা, কইতেছি যে তো এখন রোজা রমজান মাস চলে যাইতেছে, তা আপনি ইফতারের কোনো ব্যবস্থা করতেছেন না, জ্ঞান তো ফিরতে দিচ্ছেন খালি।
শোন, নামাজ কালাম পড়স, রোজা থাকস ভালো কথা, রোজা থাকলে যখন পর ইফতারির পরে যে যায় বুদ্ধির গজ ধুয়ো রবি, এগুলো কিন্তু ভালো কাজ না।
তা কি কন কাকা, আমাকে কইতেছেন, আপনি নিজেই তো দিন ভরে উড়িয়ান, আর ইফতারের আগে শুরু করেন,
আর শোন, এখন রোজা রমজান মাস হচ্ছে, সারা মাস তো জারি করলি, এখন একটু ভালো মতো চল।
জ্ঞান একটু কম দেন, মনে করেন যে সেহরির সময় দিয়ে কানে একখান না একখান নিয়ে বসেন।
এই শোন, আমি তোর কি কই, এক তোর ইফতারি খাবার সমস্যা নাই, আর ই নামাজ কালাম পড়িস,
হে আমি নাই পড়বানি, আপনি যে কদিন ধরে শুরু করছেন, আর আগে কি করতেন?
অত কথা গোপন কথা কবেন নাই, বুঝিস নাই? চল নামাজ পড়ে আসি,
বলেন নামাজ তো পড়ছি, আর ইফতার করাবেন কবে?
এটা করাবানি সমস্যা নাই। ছোট
হ্যাঁ হ্যাঁ কাকা কোন
তো চল মসজিদে যাই।
কাকা, আপনার সাথে মসজিদে গেলে এমনি লোকজন খারাপ কয়, সারাদিন জীবন ভরে মানুষের বাস দিয়ে বেড়াইছেন, আপনার সাথে যাবো লোকজন আর একটু খারাপ কবি, তাই না? আমি যাচ্ছি,
এই নামাজ পড়ে আসি, চল চল চল।
আমি যাইতেছি, আপনি যান।
আর নামাজ পড়ে আসি, চল এদিকে আয়। আবার শোন, পোলা মানে ভালো কথা বলি, পোলা মান তো শুনবি না কো, মসজিদে যাওয়ার দিন ডাক পারে হনে না কো।
কি রে কাকা?
আরে কইস না কো, পোলা মানে মসজিদে যাওয়ার দিন ডাক পারে পোলা মান যায় না। তুই কোন যাস?
আমি দিছি যে বন্ধু বান্ধবরা রয়েছে, আড্ডা দিবে যেতেছি।
আড্ডা দিবে যাচ্ছে, রোজা রমজান মাস তোরা যদি এখন আড্ডা মাড্ডা দিস, নামাজ কালাম পড়বি না তোরা?
নামাজ পড়বানি। আর আপনি সারা জীবন মানুষের গোয়া দিয়ে বেড়েছেন লোক, আর এখন রমজান মাস আইছে, এখন ইসলামের পথের লোক হইছেন না, তাই না?
হ্যাঁ আর শোন, মানুষ জীবনে ভুল করে কিন্তু পরিবর্তন হইতে হয়।
হ্যাঁ, বাদ দেন, আপনার সম্পর্কে তো জানি মেলাই,
না না শোন, পরিবর্তন হইতে হবে তো মানুষ।
পরিবর্তন হবানি,
রোজার মাসে আমি যদি পরিবর্তন না কোন সময় হবি?
এখন তো সময় আছে যাবানি। সারা জীবন দিয়ে বেড়েছেন মানুষের কইল, আর এখন রোজার মাস আছে বলে ইসলামের মতো লোক সাজছেন, তাই না?
আর শোন, মানুষ এক সময় খারাপ থাকে কিন্তু পরবর্তী ভালো হয় তো,
হ্যাঁ, কি শুনবো? রোজার মাস এখন একদিন চলতেছেন ভালো মতো, রোজার মাস গেলে তো আবার সেই আগে যেরকম ছিলেন সেরকমই হবে না।
কিন্তু রহমতের মাসটা তো ভালো লাগবে। নামাজ কালাম পড়, চল আমার তো চল মসজিদে চল, আল্লাহ তাআলার নাম কাম নে।
হ্যাঁ নিবানি
ওদি যাস কোনে, চল মসজিদে চল।
যান, আসতেছি, একটু ফোন দিল, ঘুরে ফিরে আসতেছি জানা, 2 মিনিট পরে আসতেছি।
কোনে ঘুরবে যাবি? আইতে পারি ইফতারি নামাজ কালাম পড়বি, চল ইফতারি খাবানি চল।
যান যান, 2 মিনিট পরে আসতেছি, যান আসতেছি আসতেছি।
আরে ইফতারি খাবানি চল।
দেখাবেন মসজিদ দেখাবেন কথা দেখি তো।
পোলা পান আজকাল যা বিয়াদব হইছে না কর মতো না।
এই শালার কাকা যে কোনতে আইছে, সারা জীবন করে গেছে ভন্ডামি, আর এখন ইসলামের পথে আমাকে জ্ঞান দিবে আইছে। আর একটু পরে আবার তাই হবে না। আগে যে ভন্ডামি করছে এটা যদি মানুষের কাছে কই তাই তো মান সম্মান থাকবে না কিছুই। হ্যাঁ, আবার আমাকে জ্ঞান দিবে। তো ভালো ভালো সব।
হ্যাঁ, এলাকায় দেখি এই যে নতুন কাকা টাকারা এলাকায় আমাকে এই জ্ঞান ট্যান দিয়ে বেড়াই দিছে।
হ্যাঁ, ওই যে ওই সোহাগ কাকা নাকি,
আরে হ, মনে করো
ওই আমার হাতে দেখা হয়েছিল খান্টি কাকে।
যে দিন ভরে মানুষের নখ দিয়ে বেড়ায়।
হ্যাঁ,
আগে মনে করো যে আগের মাসে মানুষের কত যে লুটপাট করে খাইছে আল্লাহ ছাড়া কেউই জানে না।
এই রোজার মাস আইছে এখন পীর সাজছে।
হ্যাঁ, শুরু করে দিছে পীর। মনে করো যে জীবন এক তো দেখলাম না মসজিদে যাওয়া নামাজ পড়বে, আর এখন দিয়ে আমার ডাকতেছে এই চলো নামাজ পড়ে শিখে।
হ্যাঁ, এই আমার কেবল যে জ্ঞানটা দিছে তুমি বিশ্বাস করবে না।
এসব জ্ঞান তো এর কি করা উচিত কত?
এই শালার কাকার জ্বালায় আর বাঁচতেছি না, চলো দিয়ে একটা কিছু করা লাগবি।
আরে ঠিক কইসাও, এর কিছু করা লাগবে। এর ফালতু ফালতু
এই রোজার মাস আসলি যত ভন্ড মন্ড দেখা যায়, আবার রোজার মাস গেলি পরে যা
সবই এলাকায়
ওর কথা পোলা মানে ভালো কামে রাখ দিল তো যাবি না, খারাপ কামে যাওয়া দিন আসে।
তাই। কি হয়েছে কাকা?
কি হয়েছে কাকা?
তোকে মসজিদে যাবে কলাম না,
যাবানি, এখনো 10 মিনিট আছে, যাবানি
আরে ভন্ডামি বাদ দেন, খালি দিন ভরে এক কথা।
10 মিনিট আছে মসজিদে জামাতের টাইম তো সুন্নাত নামাজ পড়বি না, চল।
পারবানি।
করবানি
ওদিকে যাচ্ছিস কোনে?
তো আসতেছি একটু, যান আপনি,
এই আসতেছি এখনই।
চল মসজিদে চল।
আরে যাবানি, খালি দিন ভরে।
আসতেছি আসতেছি যান, আসতেছি যান।
পোলাপান খালি আবুল তাবুল চলাফেরা করে, ভালো কথা ডাক দিলে যাবি না, কাট মসজিদে চল,
আরে না, এই কাকা তো ভালো হবি না,
এই কাকা তোমার জ্বালায়
যা মসজিদে চল।
দিন ভরে ভন্ডামি করে
দিন ভরে ভণ্ডামি করে বেড়াও।
তোকে তো ভালো কামে ডাক দিচ্ছি, খারাপ কামে ডাক দিচ্ছি নাকি? যা মসজিদে চল, চল চল সব মিলে চল মসজিদে চল, নামাজ পড়ে আসি।
হ্যাঁ, সময় তো হয়ে গেছে মনে হয়।
একটি বছর পর ফিরে পেলাম আবারও মাহে রমজান। আল্লাহর কুয়েটে শায়রি না যে ওয়া ওয়া কবি।
আচ্ছা কোন?
একটি বছর পর ফিরে পেলাম আবারও মাহে রমজান। আবার ওয়া ওয়া কয়।
আরে কি কন, মানে সারা বছর ভরে এরকম ওয়া ওয়া শুয়ে করে এখনই করতেছেন না?
এটা রমজান মাসের ইসলামিক কথা, এনে ওয়া ওয়া কওয়া যাবে না, মারহাবা কবি।
আচ্ছা হ্যাঁ কাকা কোন কোন?
একটি বছর পর ফিরে পেলাম আবারও মাহে রমজান।
মারহাবা।
হ্যাঁ জোরে কয়, একটি বছর পর ফিরে পেলাম আবারও মাহে রমজান।
মারহাবা।
আর এই রমজান মাসে খাওয়া বাদে দেবো আমরা সবাই বিড়ি আর পান। আর এখন চলুন সবাই জানাই দিই রমজানের দাওয়াত।
হ্যাঁ চলেন দাঁত দি।
হ্যাঁ চলো। শোন, আমরা তো নামাজ কালাম পড়ি, রোজা থাই।
হ্যাঁ
এই দেশে কিছু কিছু মহিলা মানুষ বাড়িওয়ালারা আছে যারা রোজা থাকে নামাজ পড়ে না কো, তোরা তাকে নামাজ কালাম পড়ার দর দিয়ে দিস.
হ্যাঁ ভালো কাজ।
আর যা দর দিয়ে দিস, যা তা দর দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে কাকা।
হ্যাঁ সবাই দর দিয়ে দিস. যা হয়ে যা।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
ইনশাআল্লাহ।
কাকা রোজার মাস আইছে তো, একটু নামাজ কালাম পড়েন, ইফতারি দাওয়াত রইল, মসজিদে চলে আসেন।
চলে আসেন আজকে। হ্যাঁ আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।
তা ভালো থাকেন কাকা, নামাজ কালাম পড়েন, রোজার মাস আইছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি ইনশাআল্লাহ।
হ্যাঁ চলো চলো, আরো 10টা দিয়ে আসি লোকজন, চলো।
আচ্ছা তাহলে যান, তা আরো দাওয়াত দিয়ে আসি।
চলো।